বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, ২৮শে ভাদ্র, ৮ই রবিউল আউয়াল, ১২ সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র শ্রমিক জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের মুখে এবং হাজারো মানুষের আত্মদানের বিনিময়ে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এই গণ অভ্যুত্থানের বার্তা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটি অভূতপূর্ব সময় ও সুযোগের মধ্য দিয়ে অর্জন করেছে সরকার। এর বাস্তবায়ন তথা বাংলাদেশে ফ্যাসিজম বা স্বৈরতান্ত্রিক শাসন পুনরাবৃত্তির আশঙ্কা রোধ এবং জনমালিকানা ভিত্তিক কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে কিছু জাতীয় ভিত্তিক সংস্কার সম্পন্ন করা জরুরি হয়ে পড়েছে। এই সংস্কার ভাবনার অন্যতম কেন্দ্রবিন্দু হচ্ছে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা ও সুশাসন প্রতিষ্ঠা করা। গতকাল সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এসব কথা বলেন। সামনে অনেক কাজ উল্লেখ করে ড মোহাম্মদ ইউনূস বলেন, সবাই মিলে একই লক্ষ্যে অগ্রসর হতে হবে। নতুন প্রজন্মের মধ্যে যে সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে সেটা যেন বিনা বাধায় রাষ্ট্রের ও সমাজের সহযোগিতায় প্রকাশ হয়, সেই সুযোগের কাঠামো তৈরি করতে হবে। সকলে মিলে সবার সমান অধিকার নিশ্চিত করা সংস্কারের মূল লক্ষ্য। ছাত্র শ্রমিক জনতার এই বিপ্লবের লক্ষ্যকে দ্রুত বাস্তবায়নের আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা গেলে সরকারের কাজের গতি অনেক বাড়বে। এজন্য দেশের সকল মানুষের কাছে সহযোগিতা চান তিনি। ড মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন ব্যবস্থার উন্নয়নে সংস্কার ভাবনা গুরুত্ব পেয়েছে। নির্বাচনের নামে সংখ্যাগরিষ্ঠতার একাধিপত্য ও দুঃশাসন মানুষের উপর চাপিয়ে দেয়া বা এর মাধ্যমে এক ব্যক্তি বা পরিবার বা কোনো গোষ্ঠীর কাছে সকল ক্ষমতা কুক্ষিগত করে রাখা কোনো ক্রমে গ্রহণযোগ্য নয়। এসব আশঙ্কা রোধ করার জন্য নির্বাচনের সঙ্গে সম্পর্কিত নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোর সংস্কার করা হবে। নির্বাচন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত প্রতিষ্ঠান হিসেবে পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, বিচার প্রশাসন, দুর্নীতি দমন কমিশন এই চারটি প্রতিষ্ঠানের সংস্কার করা সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য অপরিহার্য। তিনি আরও বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ড বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন সফররাজ হোসেন। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মামিনুর রহমান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ড ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে আব্দুল মুহিত চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ড শাহদিন মালিক দায়িত্ব পালন করবেন।
পদবঞ্চিতদের দাবি অভিযোগ থাকায় নতুন নিয়োগপ্রাপ্ত ৮ জেলা প্রশাসকের নিয়োগ বাতিল করা হয়েছে। সেই সাথে ৪ জেলার ডিসিকে রদবদল করা হয়েছে। গতকাল সচিবালয়ে এক ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান এসব কথা বলেন। এ সময় তিনি জানান, নিয়োগ বাতিল হয়েছে লক্ষ্মীপুর, জয়পুরহাট, কুষ্টিয়া, রাজশাহী, সিরাজগঞ্জ, দিনাজপুর, রাজবাড়ী, শরীয়তপুর জেলায় নিয়োগপ্রাপ্তদের। তারা পূর্বের পদে দায়িত্ব পালন করবেন। সিনিয়র সচিব বলেন, নিয়োগপ্রাপ্ত নতুন ডিসিদের বিরুদ্ধে আসা অভিযোগগুলো যাচাই বাছাই করা হচ্ছে। ৭ সচিবের পদ শূন্য আছে, দ্রুত তা পূরণ করা হবে বলেও জানান তিনি। রাজশাহী বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের প্রশাসক হিসেবে Information Science and Library Management বিভাগের অধ্যাপক ড মোহাম্মদ হাবিবুল ইসলাম এবং কেন্দ্রীয় ক্যাফেটেরিয়ার প্রশাসক হিসেবে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ড আওরঙ্গজেব মোহাম্মদ আব্দুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব তাদের নিয়োগ দেন। গতকাল তারা নিজ নিজ দায়িত্বে যোগদান এবং দায়িত্ব পালনে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করেন। গ্রীষ্মকালীন পেঁয়াজ ও মাসকলাই ডাল চাষে নাটোরের মোট ১,০০০ কৃষককে প্রণোদনা প্রদান করেছে সরকার। প্রণোদনা খাতে কৃষি বিভাগ ব্যয় করছে মোট ২১,৭৭,০০০ টাকা। কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছে, জেলার ৫০০ জন ক্ষুদ্র প্রান্তিক কৃষককে তাদের ১ বিঘা করে জমি চাষে ৫ কেজি করে মাসকলাই বীজ, ১০ কেজি করে ডিএপি এবং ৫ কেজি করে এমওপি সার প্রদান করা হয়েছে। জেলার ৭টি উপজেলা পর্যায়ে ইতোমধ্যে প্রণোদনার উপকরণ বিতরণ কাজ সম্পন্ন হয়েছে। অন্যদিকে জেলার ৫০০ জন ক্ষুদ্র প্রান্তিক কৃষককে তাদের ১ বিঘা করে জমি চাষে ১ কেজি করে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ এবং ১০ কেজি করে ডিএপি ও এমওপি সার এবং আনুষঙ্গিক উপকরণ প্রদান কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে গ্রীষ্মকালীন পেঁয়াজ ও মাসকলাই বীজ, রাসায়নিক সার ও অন্যান্য উপকরণ বিতরণের উদ্বোধন করা হয়েছে। গতকাল নাচোল উপজেলা পরিষদ চত্বরে বিতরণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার নীলুফা সরকার। এ সময় জানানো হয়, খরিফ ২ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় নাচোল উপজেলার ৪টি ইউনিয়ন ও এক পৌরসভার ২,০০০ কৃষককে এই বীজ ও সার দেয়া হচ্ছে। এর মধ্যে ১,৪৫০ জন কৃষককে মাসকলাই ও ৫৫০ জন কৃষকের মধ্যে পেঁয়াজের বীজ, রাসায়নিক সার ও অন্যান্য উপকরণ বিতরণ করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৫১ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ১১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।